হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো বেঙ্গালুরু এফসি কিন্তু তাদের সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে জানিয়ে দিয়েছে তারা যেই প্লেয়ার এবং সাপোর্ট স্টাফদের স্যালারি বন্ধ করে দিয়েছিল তাদের কিন্তু আবার স্যালারি রিনিউ করেছে তারা, এবং তাদের যে বকেয়া টাকাগুলো ছিল সেগুলো কিন্তু পরিশোধ করে দিয়েছে। এবং তারা এটাও জানিয়েছে যে আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে তারা প্রি সিজন ক্যাম্প শুরু করবে। তো বন্ধুরা, দেখা যাক আগামী সুপার কাপে তারা কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, এতক্ষণে তোমরা সবাই জেনে গেছো যে আগামী সুপার কাপ কিন্তু হবে গোয়াতে। হ্যাঁ বন্ধুরা, গোয়ার দুটি ভেন্যুতে এই সুপার কাপ হবে। একটি ভেন্যু হলো গোয়ার জওহরলাল নেহেরু স্টেডিয়াম ফাতোরদা এবং অপরটি হলো গোয়ার বাম্বোলিম স্টেডিয়াম। বন্ধুরা, এই দুটি স্টেডিয়ামের সঙ্গে কিন্তু আমরা পূর্ব পরিচিত, কারণ তোমরা সবাই জানো দু হাজার কুড়ি একুশ মরশুম এবং দু হাজার একুশ বাইশ মরশুমে যখন কোভিড নাইন্টিন প্যান্ডামিক ছিল সেই সময় কিন্তু আইএসএল এর পুরো টুর্নামেন্টগুলি এই স্টেডিয়ামগুলিতে হয়েছিল। তো দেখা যাক বন্ধুরা, এবছর গোয়া এই সুপার কাপ কতটা পরিপূর্ণভাবে পরিচালনা করতে পারে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, এবার কিন্তু সুপার কাপ হতে পারে নতুন স্টাইলে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে মার্কাসের একটা টুইটে তোমরা সবাই জেনে গেছো যে আগামী অক্টোবরের পঁচিশ তারিখ শুরু হবে সুপার কাপ এবং গ্রুপ স্টেজের ম্যাচগুলি চলবে নভেম্বরের ছয় তারিখ পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা সবাই জানো যে ছয় তারিখের পর থেকে কিন্তু আঠারো তারিখ পর্যন্ত রয়েছে ফিফা উইন্ডো, সেখানে কিন্তু ইন্ডিয়ান টিম খেলবে এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশের কোয়ালিফাই ম্যাচ বাংলাদেশের সাথে। তো বন্ধুরা, এই আঠারোই নভেম্বরের পর থেকে কিন্তু নকআউটের খেলাগুলি হবে এবং সেটা কিন্তু এএফএফ জানিয়ে দেবে যে কোন ডেটে এই খেলাগুলি হবে। তো বন্ধুরা, তোমরা এই সুপার কাপ নিয়ে কতটা এক্সাইটেড আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, গত বারো তারিখের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে গত তেরো তারিখ রাত সাড়ে বারোটায় mohunbagan এর প্রতিপক্ষ এফ কে আহাল পা রাখতে চলেছে কলকাতায়। সেই মতনই কিন্তু যথারীতি সময় তারা কলকাতায় এসে পৌঁছেছে এবং গতকাল কিন্তু তারা কলকাতায় তাদের প্রথম অনুশীলন করেছে এবং তাদের হেড কোচ জানিয়েছে যে তারা mohunbagan এর বিরুদ্ধে কলকাতা থেকে পুরো তিন পয়েন্ট নিয়ে দেশে ফিরবে। তো বন্ধুরা, দেখা যাক আগামী ষোলো তারিখ ম্যাচটি কারা জেতে। তবে বন্ধুরা, আমি এফ কে আহাল নিয়ে একটি ভিডিও বানাবো ভেবেছিলাম, কিন্তু এই টিমের কোনো রকম তথ্য আমার কাছে নেই, তাই আমি পার্টিকুলার ভাবে এই টিমটাকে নিয়ে কোনো রকম ভিডিও বানাতে পারবো না। তোমরা দয়া করে অন্যান্য যে ইউটিউবাররা রয়েছেন তাদের ভিডিওগুলি দেখো, তাহলে বুঝতে পারবে এই দল কতটা শক্তিশালী হয়ে mohunbagan এর বিরুদ্ধে খেলতে নামবে। তো বন্ধুরা, আগামী ষোলোই সেপ্টেম্বরে ম্যাচ নিয়ে কি প্রেডিকশন আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, গতকাল কিন্তু আমাদের ভারতীয় ফুটসল দলের লেবাননের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ ছিল, যেখানে কিন্তু লেবানন আমাদের ভারতীয় টিমকে সাত দুই গোলে পরাস্ত করেছে। তো বন্ধুরা, আমরা চাইবো এই ফুটসল দল আগামীতে আরো ভালো করে প্র্যাকটিস করে তারা যেন আগামী ম্যাচগুলোতে উইন পায়। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো গতকাল কিন্তু ইতালিয়ান সিরিয়াতে নাটকীয় জয় পেল জুভেন্তাস। হ্যাঁ বন্ধুরা, নব্বই মিনিটের একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিন্তু শেষ পর্যন্ত চার তিন গোলে ইন্টার মিলানকে হারিয়ে দেয় জুভেন্তাস। এই ম্যাচে যারা যারা গোল করেছে তাদের কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, কারণ সবার নাম মুখে বলা সম্ভব নয়। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো চেন্নাইয়িন এফসি কিন্তু ইন্টারেস্ট শো করছে বত্রিশ বছর বয়সী আইরিশ ডিফেন্সিভ মিডফিল্ডার কার্ল ম্যাকহুইর উপর। হ্যাঁ বন্ধুরা, এই নিউজটা কিন্তু সূত্র মারফত বেরিয়ে আসছে। তো বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত চেন্নাইয়িন এফসি এই প্লেয়ারটিকে সাইন করাতে পারে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।